একদিন কি আমার একদিন, হয় ওই এই বাড়িতে থাকবে, না হয় আমি থাকবো। মুখ পোড়াকে বিয়ে করে আমার জীবনটা কিচ্ছু শান্তি নেই। আর কি বলবো, সকালবেলা ঘর থেকে বিছানা থেকে উঠে বেরিয়েছে, বাড়িতে চাল ডাল তরি তরকারি কিচ্ছু নেই। আজকে আসুক আসুক, তোমরা শোনো গো, তোমরা সবাই শোনো, ভাতারকে কি করে জব্দ করতে আমার কাছে শোনো। যেমন হলুদ জব্দ সিলে আর ভাতার জব্দ কিলে।
দেখেন গো মাসিরা, ভাতা জব্দ করে শিখে লাও। হে বলে নাকি হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে। আর আপনারাও শুনলেন এরকম মাগি জব্দ হবে 1.5 হাত পাচুনে।
এই মুখ পোড়া আসুক, মুখ পোড়াকে আজকে এমন ভাবে শাস্তি দিব, আমিও ওর বউ আর ও আমার ভাতার, ভাতারকে কি করে শাস্তি করতে হয়। আজকে ভাতার আসবে, তাকে সুসম্মানে ঘরে ঢুকাবো, ঘরে ঢুকে 10 কিলো কলাই চাপাবো তার বুকের উপর। সেই কলাইটা ঘুরিয়ে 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 ভাঙবো।
ও মাজা তো লয় মনে হচ্ছে তাল পাতার ইয়া কাঁড়ি। আগো তা গরম কোন শালা করলো? না না আমি তো বুঝতে পারছি না গরম করলো কে।
আজকে আসুক মুখ পোড়া, তারপর চরম গরম হয়েছি, এত গরম হয়েছে গরমে ব্রাস্ট করে দেব।
গরম যদি করতে তো মানে কেশব শালাই করেছে নাকি। বাজার আমাদের গরমই চলছিল গো। সকালে কে প্যাক প্যাক করছে না, সকাল থেকে এসে বাজার গরম চলেছে আমাদের। তা একবার বউকে ভালোবাসা দিতে গেলে একবার আদর করে ডেকে দেখতে হয় নাকি? একবার আদর করে ডেকে দেখে তো কই গো বউ,
কে বে ছড়া
মাগির ভাষা দেখো। আমি আদর করে ডাকছি কই রে বউ, তো আমাকে বলছি কে বে ছোঁড়া। দেখো দিদিমা দেখো, এ মেয়েটাকে বাবু বিয়ে করার কথা ছিল না গো। ওই দেখো ওই কালো মাসি লেগে বিয়েটা করতে হইলো। ওই কালো মাসি বললু লে বেটা মেয়েটাকে বিয়ে কর, জাত বংশ ঘরের মেয়ে, ছোট পাড়া মেয়ে, বছর বিয়ানি জাত না। বললু বছরে 3টে করে বাচ্চা হবে, একটাও হয় না। আজ এমন মার মারবো আর মায়ের চোটে কিড়মি বার করে দেবো।
মুখ পোড়া আজকে আসুক, মনে হয় বাইরে গজ্জ গজ্জ করছে, চিনতে পারিনি।
দেখো
মুখ পোড়া এতটা বেলা গিয়ে এখন বাড়িতে এসেছে, আজকে আসুক। এই দরজা খোলা রাখলাম, এই মুখ পোড়া ঘরে ঢোকো, তোমাকে কি করে শাস্তি দিতে হয় সেটা আমি ভালো করে জানি।
আজ মারবো বলেছি, মারবো যে আটকাবে তাকে মারবো, কে তো মারবোই।
আমি ভাতারকে জব্দ করবো তো ভাতারকে জব্দ করে দেবো।
শুধু আমার রাগটা দেখে নেবে না, মারবো বলে এই কেউ আটকাবে না, এই আটকাবে না কেউ বলে দিলাম।
কি করে ভাতারকে জব্দ করবো?
হ্যাঁ কেউ আটকাবে না বলে দিলাম, এক আটকাবে না। গেল কবে না বলছি, গেল কবে না। ও বাবু, ও বাবু,
মুখ পোড়া ঘরে ঢুকে দেখতে পাও না, ঘরে তোমার বউ বসে আছে, মুখ পোড়া তুমি দেখতে পাও না, যেখানে সেখানে ধাক্কা মেরে দিচ্ছ।
ও বাবু, তবে নাই রে।
তোর লেগে হয় না, তোর লেগে। হারামির বাচ্চা, আমার পেছনে চলে গেছিস। এই এই ভয় কর,
এই মুখ পোড়া, এই মুখ পোড়া, এই মুখ পোড়া, সারা সকালবেলা ঘর থেকে বেরিয়ে কোথায় গিয়েছিলে?
এই ভয় কর,
মুখ পোড়া ডাকরা ঘাটের মরা, ধানে মরা, কোথায় গিয়েছিলে সারা সকালবেলা উঠে? কোন মাগির বাড়ি গিয়েছিলে? কোন মাগির বাড়ি গিয়েছিলে?
এই যা যা এই যা যা, তোর মায়ের কাছে গেছিলাম, তোর মায়ের কাছে।
কোন মাগির বাড়ি গিয়েছিলে? এই মুখ পোড়া, এই মুখ পোড়া, ডাকরা ঘাটের মরা, বস্তায় পড়া, এদিকে এসো।
আয় আয় মাকে বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, এই ধর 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 ধর। মা লে, ওর পালাচ্ছিস কেন?
মুখ পোড়া এখানে এসো।
আইবারের মায়ের বেগুন,
এই মুখ পোড়া, বাপের বেটা হয়ে থাকলে এখানে এসো।
আইবারের বেগুন ছিঁড়ে নিবি। না না ওর লাই, ও গাছের বেগুন।
এই মুখ পোড়া, আজকে আসো, তোমাকে কি করে জব্দ দিতে আসো, এদিকে এসো।
তাই একবার বেরিয়ে আয় তুই দেখ,
এই শোনো, তুমি যদি না আসো আমি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে যাবো, অন্য ছেলের ভাত খাবো।
তোরকে হয়। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কেউ কিছু করলো নাকি? তা বলছি অন্য ছেলের ভাত খাবো। এই কি?
এই মুখ পোড়া, তোমার জ্বালাতে, তোমার জ্বালাতে আমি সুখ শান্তি পাই না।
হ্যাঁ কেন?
কত শখ করে আমার বাবা মা তোমার সঙ্গে বিয়ে দিয়েছে, বলেছে।
হ্যাঁ তোর মায়ের ভাগ্য ভালো, আমার মতন ভাতার পেয়েছিল। না তোর জামাই পেয়েছিল তাই বলতে।
হ্যাঁ তাই বলো, ভাগ্য ভালো নয়, তোমার মতো মস্ত পাঠার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে।
হ্যাঁ তা তোর মা, হ্যাঁ হ্যাঁ এই আমি পাঠা,
হ্যাঁ তুমি পাঠা পাঠা
তোর মা আমার কি দেখে পছন্দ করেছিল জানিস তো?
কি দেখে?
ওই তো তুই বললি না কি গো, ওই তো ওই লেগে তো পছন্দ করেছিল তোর মা আমাকে।
হ্যাঁ ওই যে বললাম পাঠা পাঠা, পাঠার মতো একটা ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে।
হ্যাঁ তোর মা ভালো নাকি?
বলি মা বাপের কি চোখ নেই?
না না
এমন মুখ পড়ার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছে, সুখ শান্তি কিচ্ছু নেই।
কেন তোর কি করলাম, তোর বাঁশ দিয়েছে নাকি?
এই এই কি বললে তুমি এক্ষুনি?
হ্যাঁ
কি বললে? কোন মাগির ঘরে গিয়েছিলাম? তুমি কি বলে আমার মায়ের কাছে গেছে?
হ্যাঁ তোর মা কত ভালো, তোর মায়ের কথা বলবো কেন?
আমার মায়ের কাছে কি করছিলে? কেন আমার মা কি করেছে? কি করেছে আমার মা?
ও কাকা এর মায়ের কথা বলবো গো?
এই মুখ পড়ায় কি করেছে আমার মা?
তুই কি বলবি বে? বে তুই জানিস নাকি বে? ও মাসি বলছি সে কথাটা, তাকাইছি তো বলো, সেই কথাটা বলবো তো আবার বলো। তুই মায়ের কথা বলবো?
বলো আমার মা কি করেছে?
এ বিয়ারা বলবো গো?
এই বলো কি করেছে?
বলবো গো। তোর মা,
এই চুপ করো, শাশুড়ির নামে বদনাম করতে হয় না, বদনাম করো না, নাম করো।
তোর মায়ের সুনামি তো বলবো।
হ্যাঁ শুনাম, আমার মা ভালো, আমার মা অনেক ভালো,
হ্যাঁ হ্যাঁ তোর মা ভালো তো।
ভালো তো বিশাল ভালো।
সেদিনকে তাই তো তোর মা তোদের বাড়ি গেছিলাম, এইবার তোদের বাড়ি গেছিলাম আর তোর মাকে দেখছি তোর মা পুকুরের ঘাটে
কি করেছে? হ্যাঁ আমার বাড়ি যাচ্ছিল, পুকুরের পাড়ে কি করছিল?
শাক ধুইছিল।
ও বাড়ির পাশে পুকুর, পুকুরেতে যাবে, শাক ধুবে, কাপড় ধুবে, গা হাত পা ধুবে, আর কি করছিল?
হ্যাঁ তা শাক ধুইছে, আর শাক ধুইছিল আর কি করছিল? আমি সেই দিক দিয়ে যেছি, তোর মাকে দেখে আমি এমনি করছি।
আর আমার মা কি করছিল?
তোর মা খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে আর হ্যালোজিন ঢাকছিল।
এই মুখ পড়া, অতদিন পরে গিয়েছো জামাই।
তোর মা ভালো তার লেগে।
এই মুখ পড়া,
আমি নতুন জামাই যদি আমি সাড়া না দিব তাহলে মাথায় কাপড় দিবা, ঢাকা ঢুকু করবে।
শোনো, অতদিন পর জামাই গিয়েছে, মাথায় কাপড় দেবে। আর কি বললে ওটা, কি বললে? তোমার লজ্জা শরম নাই?
এইবার কেন কেন এইবার তোর মাকে দেখ, ওই লেগে তো আমি গলা সাড়া দিচ্ছি এমনি করছি।
শাশুড়ি কোথায় উদম আছে, কোথায় না আছে।
হ্যাঁ, এবার যাই দেখবি জামাই আছে যে সব জায়গায় ঢেকে নেবে নাকি গো। এবার তখন মাথায় কাপড় দিচ্ছি, তোর মারা এমনি করে কাপড় তুলছে এমনি করে।
হ্যাঁ, অমনি করে তো কাপড় তুলবেই, কাপড়টা তুলে জলে নামতে হবে, আর কাপড়টা না তুললে ভিজে যাবে।
কেন? হ্যাঁ, এমনি করে কাপড়টাকে ধরলো এমনি করে।
হ্যাঁ ধরলো,
এবার ঝুড়িটাকে চাকিয়ে ধরলো এই যাই পুকুরের ঘাটে।
হ্যাঁ ধরলো,
এবার ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছি, আর সে জল পড়ার টানে টানে তোর মা
করছে কি করছিল? এই মুখ পড়া কি করছিল?
না থাক বলবো না নাকি গো, যেহেতু তোর শাশুড়ি, তোর মা আমার শাশুড়ি শালির মতন।
এই মুখ পড়া বলে ফেলো। কি বললে? কি বললে? কি বললে?
ওই
এখনই কি বললে?
এই কে রে, এই কে গেল গো? না না কি বেরিয়ে গেল?
তোমার প্যান্ট নিজে নিজে খুলে গেছে। এই ছাড়ো। এই কি করছো? কি করছো তুমি আমার শাড়ির তলে?
না আমি মনে করছি বাড়ি থেকে তো ছেলে হইলে হয়ে বেরিয়ে চলে গেল।
তা নয়,
না ওটা ধরতে পারলাম না, আমি মনে করছি এবার ছেলেটা ওই ছেলেটা ধরবো।
তা নয়।
তাইলে এবার তোর মায়ের কথা শোন। এই দাঁড়া, তোর মাকে আমি শালি বলি যে, এই তোরা ক ভাই বোন?
হ্যাঁ শোনো, আমরা আমরা হ্যাঁ,
তিন ভাই বোন। আচ্ছা তুই কার মতন হয়েছিস?
আমি কার মতো? আমি আমার বাবার মতো, আমার বাবার মতো, আমার মায়ের মতো।
আর তোর ভাইটা কার মতন? আর তোর ছোট বোনটা? ওরে ওই লেগে তো বললাম তোর মা আমার শালির মতন নাকি গো। এইবার তোর মা ধর এই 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 ওই ঝুড়িটাকে চাকিয়ে ধরেছে।
হ্যাঁ ধরেছে।
এবার ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছি, আর সে জল পড়ার টানে টানে তোর মা ওই
এই মুখ পড়া কি করেছে আমার মা?
লজ্জায় তো মরে যাচ্ছে নাকি গো। ঝুড়ির তলা দিয়ে জল পড়ছে, দেখছি জল পড়ার টানে টানে তোর মা মুছছে।
পড়া লজ্জা শরম নেই? শাশুড়ি মা কোথায় রাত তুমি দেখছিলে? লজ্জা নেই? মুখ পড়া, তোমার বংশ কত ভালো, টাকরা ঘাটের মারা, তোমার বংশ কত ভালো, তোমার বাবা কত ভালো।
আমার বংশ নাম আছে জানিস, বিশাল নাম।
বিশাল নাম, বিশাল নাম আছে।
কেন আমার বংশ কি করলো রে?
আমি বলবো বলবো
আমার বংশ কি করলো রে?
কি করেছে আমার বংশ? কি করেছে?
কি করেছে জানো?
কি করেছে?
বলবো?
হ্যাঁ বল কেন, হ্যাঁ বল কেন?
হ্যাঁ বলে ফেলি তাহলে। তোমার বাবা, তার সঙ্গে সঙ্গে তুমি সাত সকালবেলা উঠে, সাত সকালবেলা উঠে
আমার বাবা, হ্যাঁ আমি, হ্যাঁ সকালবেলা উঠে,
এই যে ভান্ডার গড়িয়ার মেলার পাশে ওই যে রাস্তার মাঝখানে, হ্যাঁ ওই মোড়ের মাথায়, ওই তো তিন মাথা মোড়ে, হ্যাঁ ওখানে সাত সকালবেলা উঠে মদ খেয়ে ল্যাংটো হয়ে চিত হয়ে পড়েছিলে।
হ্যাঁ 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 এইখানে, এই মোড়ের মাথায়, এই জল ট্যাঙ্কির কাছে, হ্যাঁ ওইখানে, হ্যাঁ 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 খুব মজা লাগছে নাকি? আমি মদ কি বলেছিলাম?
হ্যাঁ মদ খেয়ে পড়েছিলে। এই ভান্ডার গড়িয়ার প্রত্যেকটা ভাবি আমাকে ডেকে ডেকে বলছে, বলছে ভাবিরা ভাবিরা, আমায় বলছে এই মাম্পি শুন, এই মাম্পি শুন, বলছে তোর ভাত্তার সামলা।
কারা বলছে? কারা বলছে? এই মেয়েগুলো বলছে ভাতার সামলা।
হ্যাঁ তোর ভাত্তার সামলা, তোর ভাতারের লজ্জা শরম নেই, মদ খেয়ে ল্যাংটো হয়ে চিত হয়ে রয়েছে তিন মাসটা মরে।
কেন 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 মদ খাওয়াইলো কারা?
কারা খাইছে?
ওর ভাতারাই তো খাইছিল সকালবেলার, ভাতারাই তো মদটা খাইছিল।
মুখ পোড়া
এবার মদটা যখন খাইলাম, মদ যখন খাওয়াইলো খাওয়াইলো, তেরা যখন দেখলে মেয়েগুলো তোকে এসে বললো, আগে আমি ন্যাংকে পড়েছিলাম। তোমাদেরও বাবু স্বভাব ভালো নাই। আরে আমি যে মদ খেয়ে পড়েছিলাম, মেয়েগুলো যে বললো মদ খেয়ে ন্যাংটো হয়ে পড়ে আছে, তা মেয়েগুলোর উপর দিয়ে বুদ্ধি জ্ঞান কেমন?
কেন কি বুদ্ধি করবে?
তা মেয়েগুলো যখন দেখলাম যে মদ খেয়ে পড়ে আছি অজ্ঞান হয়ে, তা মেয়েগুলো একটু উপকার করতে পারতো কেন?
কি উপকার করবে?
আমাকে ঢাকা দিতে পারতো না কেন?
কি দিয়ে ঢাকা দেবে?
ছায়াটা খুলে ঢেকে দিত
এই মুখ পোড়া, এই মুখ পোড়া, মুখ পোড়া। ভাবিদের মধ্যে লজ্জা শরম নেই তোমার মতো?
কেন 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 কেন?
ভাবিরা কাপড় খুলে ছায়া খুলে তোমার মুখে ঢাকা দিবে, আর ভাবিদের নিচে উদাম গুদাম হয়ে যাবে না।
হ্যাঁ আরে তো উদাম হইলো, তাহলে একটু উপকার তো হইতো, ঢাকা দিতে নাকি গো? এইগুলো তো মানুষের পার্থক্য নাকি?
এই মুখ পোড়া, হ্যাঁ মাতাল।
হ্যাঁ আমরা মাতাল। এটা দেখ কত কোনো মাতাল আছে দেখলে। এবার যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে। যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে। মদের এখন দাম বাড়ছে, মদের কথা কি হয়েছে?
এই শোনো, তোমাকে বুঝিয়ে বলছি, যদি তুমি মদ খাও তাহলে তোমার ভাত আমি খাবো না।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বেশ ঠিক আছে, মদ আর খাবো না,
কথা দিলে?
মাল ছাড়া যাবে না, মদ খাবো খাবো না কি গো?
এই ঝগড়াঝাটি করো না, শোনো,
লুকিয়ে লুকিয়ে খাবো। হ্যাঁ
বলে স্বামী স্ত্রী যদি খাটে তাহলে কিছু কিছু আটে।
হ্যাঁ কিছু কিছু আছে, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কুকুর দরস আয় না,
কৃষ্ণ দর্শন, হ্যাঁ তাই বলে।
কৃষ্ণ কৃষ্ণ দর্শন।
হ্যাঁ কি হয়েছে বল?
শোনো শোনো, তাহলে আমার মনটা খারাপ, একটু মনটা ভালো করো।
হ্যাঁ হ্যাঁ বলো। মনটা ভালো লে তাহলে আবার বিষ না কর, লে লে বিষ না কর, বিষ না কর।
শোনো, কি বিছনা করবো?
তুই তো মন ভালো করলে বিষ না করতে হবে না।
তা নয়, অনেকদিন দুজনে বসে আমরা গল্প করিনি, একটু মনে গল্প করব, কথা শুনবো,
হ্যাঁ ও সেই গল্প। তাহলে কাজ করলে একবার একটা আনন্দ গান হয়ে যাক,
গান করি তাহলে।
একটা গান হয়ে যাক না কি গো, তাহলে আনন্দ হয়ে যাবে কি?
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে।
বুঝতুম বুঝতুম,
মুখ পড়া গান গাইছি, গান গাইছি।
এটা আমি মিউজিক দিচ্ছি, মিউজিক দিচ্ছি।
আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে।
কাকে
স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই আমাকে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। মাঝরাইতে পাবি দেখা, ও শাড়িটা রইল একা। মাঝরাইতে পাবি দেখা, লাল শাড়িটাই মুখটা একা। আমি যাব বন্ধু তোহর বুকের মাঝেতে, আমি যাব বন্ধু তোহর বুকের মাঝেতে। আমি ঘুমাই ঘুমাই চুমা,
খাবো তোকে,
আমি ঘুমাই ঘুমাই চুমা।
খাবো তোকে।
সবসে বন্ধু পাবি রে তুই আমাকে, সবসে বন্ধু পাবি রে তুই আমাকে। আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা। এই ছাড়ো, মুখ পড়া গান শেষ না।
এখনো ছাড়েনি, ধরা দিলে 2 ঘন্টা থাকবে, দেখ কেমন লাগে।
এই শোনো, তুমি
আজ আবার ঠান্ডা রাত, ভালোই লাগছে।
আমার কেমন ভাতার, তোমাকে আজকে পরীক্ষা করব।
কেন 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 কেন
হ্যাঁ পরীক্ষা করব।
কি পরীক্ষা করবি?
শোনো, বাড়িতে চাল ডাল তরকারি কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ নাই, আমি তো আছি। খাবার দাবার না, তা খাওয়ার দরকার নাই। তুই আমাকে একবার চুমু খাবি, এক গ্লাস জল খাবি। আমি একবার তোকে চুমু খাবো, এক গ্লাস জল খাবো।
মুখ পড়া, বাড়িতে চাল ডাল না থাকলে, খাবার না থাকলে ভালোবাসা জানলার ফাঁক দিয়ে বেরিয়ে যাবে।
খাবার লাগে। হ্যাঁ ওই তো চুমা খাবো, জল খাবো, ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, এক গ্লাস জল দিবি আমাকে।
এই শোনো, তা হবে না, তা হবে না।
হবে না গো?
শোনো, আমার বাবা কেমন ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে আমি পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ কর।
তুমি যখন আমার ভাতার, তাহলে তোমাকে আজকে পরীক্ষা করব।
হ্যাঁ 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 বল বল বল।
10 টাকা দিয়ে পাঠাবো বাজারে।
10 টাকায় কি আনবো?
হ্যাঁ, 10 টাকা দিয়ে পাঠাবো। 10 টাকা দিয়ে 10 কিলো চাল, আবার তরকারি, মাছ, মাংস, আমার সোনো শাড়ি, লিপস্টিক সবকিছু আনতে হবে।
10 কিলো চাল, তরকারি, পেঁয়াজ, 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 আলু, বেগুন সব।
পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরা, মশলা।
এই 10 টাকায় এই বাজার দরে লেগেছে রে আগুন, ও কিন্নি বাজার দরে লেগেছে রে আগুন।
লাগুক লাগুক।
ওই যে 10 টাকা আলুর কেজি, 14 টাকা বেগুন। তুই বাদাম খা। ওই যে 10 টাকা আলুর কেজি, 14 টাকা বেগুন। এবার বাজার দরে লেগেছে রে আগুন, কিনি বাজার দরে লেগেছে রে আগুন। এবার বাজার দরে লেগেছে ভাই আগুন। ওরে 10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা। 10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা। আর কি জানিস? ওরে 30 টাকা চালের কেজি, আমরা কি খাবো বলুন? এবার বাজার দরে লেগেছে রে আগুন, কিনি বাজার দরে লেগেছে রে আগুন। আমার শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজি খাবে। শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজি খাবে। 10 টাকায় এতগুলো বাজার। সরষের তেলের দাম জানিস?
সরষের তেলের দাম।
ওই সরষের তেল 200 টাকা, আমার মাথায় চাপলো খুন। এবার সরষের তেল 200 টাকা, আমার মাথায় চাপলো খুন। এবার বাজার দরে লেগেছে রে আগুন, কিনি বাজার দরে লেগেছে রে আগুন। এবার বাজার দরে লেগেছে রে আগুন, কিনি বাজার দরে লেগেছে রে আগুন। তাহলে আমি চললাম। ও সম্রাট চাচা, এই তোমার চাচি কাকে থাকলো দেখবা।
এই শোনো, এই শোনো, মুখ পড়া,
আমি কাকার ওইটা তুই ভাবি, তোকে মরা সাপে কামড়া করে শালার বেটা শালা।
এই মুখ পড়া, প্যান সামলাবে, প্যান খুলে যাচ্ছে।
হ্যাঁ প্যান খুললো কেন? সস্তা খুললো নাকি? প্যান্টটা কেন খুললো তোর মাকে সুদাগা?
শোনো,
প্যান্টটা কেন খুলছি তোর মাকে সুদাগা? তোর মা জানে প্যান্ট খোলার খবর না কি গো বিয়াই?
এই যাও, 10 টাকা দিয়ে বাজার করে নিয়ে এসো। তোমাদেরকে আজকে এই বাড়িতে কথা দিলাম, এই ভাতার, এই ভাতার, এই ভাতারের ভাত আমি খাবো যদি 10 টাকা দিয়ে বাজার আনতে পারে। আমি কথা দিলাম, যদি ভাতার 10 টাকা দিয়ে চাল, ডাল, তেল, আদা, লবণ সব আনতে পারে, আবার শাড়ি আনবে, আবার লিপস্টিক আনবে, যদি আনলো তবে ভাতারে ভাত খাবো, নইলে এই ভাতারকে ছেড়ে অন্য ভাতার খাবো।